ও জনতা হুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। কাউয়া কাদের রইছেনি টিপ্পা দে আর কইছেনি, কাউয়া কাদের রইছেনি টিপ্পা দে আর কইছেনি, স্বৈরাচারী পালাই গেছে খবর পাইছনি। ও জনতা হুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি। ছাত্র সমাজ চাইয়াছিল মেধার অধিকার, স্বৈরাচারী বানাই দিল নব্য রাজাকার। ছাত্র সমাজ চাইয়াছিল মেধার অধিকার, স্বৈরাচারী বানাই দিল নব্য রাজাকার। এখন পুতির কোটায় খাইছুনি, নাতির কোটায় শুইছুনি, দেশটা গেল রসাতলে খবর রাখছুনি। ও জনতা হুনছুনি, স্বৈরাচারী চিনছুনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছুনি। কাউয়া কাদের রইছেনি, টিপ্পা দে আর কইছেনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছুনি। ও জনতা হুনছুনি, স্বৈরাচারী চিনছুনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছুনি। হজ করিয়া দিয়াছিল কালো বেড় মাথায়, তসবিখানার নরম সুতা তাও ছিঁড়িয়া যায়। হজ করিয়া দিয়াছিল কালো বেড় মাথায়, তসবিখানার নরম সুতা তাও ছিঁড়িয়া যায়। সেই কালো বেড়টাই আসেনি, মিথ্যা কথা থামছেনি, দেশটা গেল রসাতলে খবর রাখছুনি। ও জনতা হুনছুনি, স্বৈরাচারী চিনছুনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছুনি। তারপর কি আছে? বাংলাদেশে নাই কি রে লোক তাহার চেয়ে দামি, মুদিরে বানাইয়া দিল শেখ হাসিনার স্বামী। বাংলাদেশে নাই কি রে লোক তাহার চেয়ে দামি, মুদিরে বানাইয়া দিল শেখ হাসিনার স্বামী। এখন আলগা মমিন রইছেনি, স্বামীর বাড়ি গেছেনি। আলগা মমিন রইছেনি, স্বামীর বাড়ি গেছেনি, স্বৈরাচারী পালাই গেছে খবর পাইছনি। ও জনতা হুনছনি, স্বৈরাচারী চিনছনি, শেখ হাসিনা পালাই গেছে খবর পাইছনি।